দেখো, অনেক তো মুখ বুজেছিলাম, এদেরকে অনেক সুযোগ দিলাম, তো সুযোগের এরা অপব্যবহারই করছে। এদের তোমরা নিজেরাও বুঝতেই পারছো, video তে তারও video দেখছো, আমারও দেখছো, তো এদের কোনো কিছুতে ফারাক তো পড়ে না। তো ভাবলাম যে কেন শুধু শুধু আমি এত কিছু এত প্রাইভেট করে রাখবো, তারপরেও আমার শর্ত মেনে যদি আমাকে ডিভোর্সটা দিয়ে দিত তাও একটা কথা ছিল। এই সব এই সুযোগ নিয়ে এই মানে এর জন্যই ওয়েট করছিলাম। অ্যাকচুয়ালি আমি যে প্রুফগুলো, যে video গুলো, যে যে সবগুলো আমি যত্ন করে রেখেছি এখনও পর্যন্ত, তো সেগুলো রেখে দিয়েছিলাম আমার ভবিষ্যতে আমার এত সব কেস কামারি করেছে তার প্রুফগুলো আমাকে তো দেখাতে হবে জজ সাহেবকে, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। তো কেস যেহেতু অলরেডি আমি এমনিতেই জিতে গেছি, ও নিজেই এই মেয়েটা এই মানে মহিলাটা নিজেই যেসব প্রুফ দিচ্ছে এখনও, তো সেসব দিয়েই আমার কাজ চলে যাচ্ছে। তো আগের সব ওরা মনে হচ্ছে না আর এইসব গুটিয়ে রেখে গুছিয়ে রেখে কোনো লাভ আছে। তো সেই কারণেই ভাবলাম যে চলো এদের কোনো ফারাক তো পড়ছে না, তো চলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক, কতদিন আর এই লুকিয়ে চুরিয়ে রাখবো। আর একটা কেস যেহেতু জিতেই গেছি আমি, আমার ফোর নাইনটি এইটটা রয়েছে, তো ওটাতে আমি এই প্রুফটা দিলেই হয়ে যাবে যে এই তো অবস্থা কেসের, ভুল সব ভুল টুল কেস করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, তো এ আর কি দেবো। তারপরে এর যে সুন্দর করে অনুষ্ঠান করে বিয়ে শাদী করে নিয়েছে তারও প্রুফ রয়েছে। তো যাই হোক, এসব প্রুফ একদম তাজা তাজা প্রুফ রয়েছে, তো অত প্রুফ অত পেছনের গল্প জজ সাহেবকে না শোনালেও হয়তো হবে। আর ফোর নাইনটি এইটে যা আছে ওতে কিছুই নেই, শুধুমাত্র হ্যারাসমেন্ট হচ্ছে করছে, তাছাড়া কেসের মধ্যে তো নেই কিছুই। তো যাই হোক, আমি ডিসাইড করলাম চলো তোমাদের সঙ্গে এতদিন আমি অনেক অনেক কিছু বলেছি, বলে তারপরে আবার সেটাকে আমি রাখতে পারিনি সে কথা, কারণ আজকে আবার হ্যাং করেছে, তো রাখতে পারিনি। অনেক কিছু ভেবেছি, এসব করে কি লাভ, এসব করার দরকার নেই, ছাড়ো এইসব বাগেরা এসব। তো যাই হোক, তো এখন মনে হচ্ছে না বলেই দেওয়া উচিত। তো সুখবর একটা তোমাদেরকে এখনই দিয়ে দিই, আমার video শ্যুট হয়ে গেছে, আগামী দিন আসছে এর পোল খুলবার জন্য ফার্স্ট video. তো একদম গোড়া থেকেই শুরু করব, চোদ্দোই আগস্ট, হ্যাঁ চোদ্দোই আগস্ট থেকেই শুরু করব। আমার কাছে কি আছে না আছে প্রুফ এর কারনামার, তো সেগুলো একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার video শ্যুট কমপ্লিট, কালকে আশা করছি একটুখানি এডিটিং বাকি আছে, তো সেটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এক এক করে সব আসবে, আর লুকিয়ে রেখে লাভ নেই। আর হ্যাঁ, এসছি টাইটেলে দেখেছো যেটা, সেটা ওটা হচ্ছে গিয়ে আসল আজকের টপিক, তো ওটা বলবো। তার আগে একবার বলে দিই, এই যে এই সব ঘটনার মাস্টার মাইন্ড ছিল হচ্ছে গিয়ে এই মহিলার মা, এর মা হচ্ছে মাস্টার মাইন্ড। তো ভাবো ফার্স্ট চান্সেই কি এক্সপিরিয়েন্স, এসব সংসার ভাঙার ক্ষেত্রে কতটা এক্সপিরিয়েন্স ভাবো। ফার্স্ট চান্সেই সোনা গয়নাগুলো যে লুকিয়ে নিয়ে যেতে হবে এই চান্সেই, পরে আর সুযোগ পাওয়া যাবে না, এই জিনিসটা কতটা এক্সপিরিয়েন্স হলে ফার্স্ট টাইমেই এগুলো গুছিয়ে নিয়ে যেতে পারে। তো সেভাবেই গেছে। তো এই ডিভোর্সের জন্য এই প্রপোজাল দিয়েছিল ফার্স্ট, তো অনেকবার হ্যাঁ না করে করে এবার আবার শুরু করেছে, ডিভোর্সের জন্য চাইছে, কিন্তু হার মানবে না। এর যে শর্ত রেখেছি, আমার শর্ত মেনে যতদিন না ডিভোর্স আমাকে দেবে ততদিন কিন্তু একে আমি বিক্রি করতে থাকবো। হ্যাঁ হ্যাঁ, আসল কথাটা আমি বলেই গেছিলাম, বিক্রি করা। তো বিক্রি আমি করতে এসে গেছি, এই চ্যানেলটা আমি বিক্রি করার জন্যই রেখেছি। এ যতদিন না আমার শর্ত মেনে আমাকে ডিভোর্স দেবে ততদিন কিন্তু আমি একে বেচতে থাকবো। আর আমার কাছে কত প্রুফ আছে সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো। হয়তো খুব হালকায় নিচ্ছে, ভাবছে যে আমি মুখ দিয়েই বলছি, আমার কাছে সেরকম কিছু হয়তো নেই। তো চলো এবার প্রুফ দিয়েই দিই। আর এই যে যে এর পোর্শ পোর্শগুলো রয়েছে না, এই পোর্শগুলোর মুখটা বন্ধ করে দেবো, এর পোর্শগুলোর মুখ বন্ধ করে দেবো, দেখি এর পোর্শটা কি কি বলতে পারে। একদম ঠিক বলেছে, হ্যাঁ একদম ঠিক বলতে আমি অনেক কিছু ভাবনা চিন্তা করেই এগুলো আমি এতদিন লুকিয়ে রেখেছিলাম। সত্যি বলছি তোমাদের কাছে অনেক চিন্তা করেছি, তোমাদের কাছে বহুবার আমি বলেছি এই তোমাদের জন্য এই video আমি আজকে পাবলিশ করবো, এই video আমি পাবলিশ করবো, এটা ওটা বলেছি অনেক, কিন্তু আমি দিতে পারিনি। কারণ আমি কিছু করার আগে অন্তত একটু মা বাবার সাথে একটু আলোচনা না করে আমি কিছু করি না। তো সেটাই সবাই মিলে আলোচনা করে দেখলাম না থাক, ফালতু এসব নিয়ে ঘাটাঘাটি করাটা ঠিক হবে না। কিন্তু এরা তো নির্লজ্জ, এদের কোনো সমস্যা নেই। তো এরা নির্লজ্জ যেহেতু, তাহলে আমাদের আর এত ঢেকে ঢুকে কী লাভ, দিই সবাই সবার সামনে ওপেন করে। আমার তো লজ্জার কোনো বিষয় নেই, যার লজ্জার বিষয় সেই কোনো পরোয়া করছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আগামী দিনের অপেক্ষায় থেকো। আমার video শ্যুট কমপ্লিট, এডিটিং একটুখানি বাকি আছে, কালকে এসে যাবে। আর এই ইনফরমেশনটা দেওয়ার জন্য বিশেষ করে এসেছি। আর হ্যাঁ, এই এর যে ঠাম্মিটা রয়েছে না, জিনিস একখানা, সত্যি একখানা জিনিস, লোকের ঘর ভাঙার জন্য একদম এক পায়ে খাড়া, এক পায়ে খাড়া লোকের ঘর ভাঙার জন্য। তো তোমাদের একটা ঘটনা বলি, দশ মিনিট হয়েছে, আধা ঘন্টা থাকবো, ঠিক আছে? তো আধা ঘন্টার মধ্যে আমার কথাবার্তা সব সারবো আজ।
এর এর ঠামির হচ্ছে কি দুই মেয়ে আর এক ছেলে। এক মেয়ে তো এক মেয়েকে তো বিহারে বেঁচে দিয়েছে, আর এক মেয়েকে কৃষ্ণনগরে বিয়ে দিয়েছে। তো এ এ কিন্তু মেয়ে পাচারকারী, জানো তো, এই এর মেয়েদেরকে নিয়ে গিয়ে বেচে দেয়। তো এই যে বাবলু কাকা আছে না, আমার বাবলু কাকা হয় এই পাশের বাড়ি, এই কাকিমার হাজব্যান্ড, ওনাকেও নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে একটা কোম্পানির কাজটা ধরিয়ে দেবে এরকম বলে নিয়ে গিয়ে আয়ার কাজে লাগিয়ে দিয়েছিল। সে বাড়িতে টাকা পয়সা খেয়ে একে ঢুকিয়ে দিয়েছিল সেখানে। তো সে তোমরা শুনেও ছিল হয়তো ওনার নিজের মুখেই। আর এটা তো একটা বিজনেস আছেই। আর একটা আর একটা কাজ হচ্ছে কি, ইনি ঘর ভাঙার একদম মাস্টার মাইন্ড, ঘর ভাঙতে লোকের খুব ভালো পারে। এর বড় পিসির, মানে এই বুড়িটার বড় মেয়ে, তার বাড়ি কৃষ্ণনগর, তার একটা মেয়ে আছে, সেই মেয়েটাকে বিয়ে দিয়েছিল এই আমার এই পাশের বাড়ি কাকিমা, তার ননদের ছেলের সঙ্গে। তো সেখানেও ওই যেমন হয় প্রত্যেক বাড়িতে একটু ঝগড়া অশান্তি টুকটাক এই মতের মিলের জন্য হয়, এটা স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকটা সংসারেই কে বলতে পারবে যে আমার সংসারে কখনো মতের অমিল হয় না বা টুকটাক ঝগড়াঝাটি হয় না স্বামী স্ত্রীর মধ্যে, বা শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সাথে ঠোকাঠুকি লাগে না, হাঁড়ি কড়াই এক জায়গায় থাকলে একটু ঠোকামুকি লাগে। তো সেটাকে মেনে যদি তুমি সংসার ভেঙে দাও তাহলে তো সেটা ভুল কথা, তাই না? কেউ বুক ঠুকে বলতে পারবে না আমার সংসারে কখনো আমার অশান্তি হয় না। তো সে জায়গায় দাঁড়িয়ে এই বুড়ি, এই কথাটা এই কথাটা হয়তো তোমাদের অনেকের খারাপ লাগবে বুড়ি কথাটা বলছি বলে, কিন্তু ইনি যা এনার মাইন্ডে যেসব বদমাইশি চলে না, তাতে করে এর থেকে ভালো কিছু বলা যায় না নাকি। মানুষের সংসার ভাঙে, তুমি বুঝতে পারছো তোমরা একে আর কত ভদ্র ভাষায় বলবে। তো ইনি ওই মেয়েটাকে বলছে নিয়ে আয় ওকে, ওকে আর শ্বশুরবাড়ি যেতে হবে না, আমি দিল্লি নিয়ে যাবো, দিল্লি নিয়ে গিয়ে কাজ কাজ ধরিয়ে দেবো। মানে একেও বেচার প্ল্যান, ওখানে গিয়ে ভালো রকম একটা টাকা ওখান থেকে মালিকের বাড়ি থেকে নিয়ে একে ওখানে ঢুকিয়ে দেবে। এই হচ্ছে ওনার বিজনেস। তো অনেকদিন আগের কথা কিন্তু এটা আমি জেনেছিলাম, তখনই আমি জানতে পেরেছিলাম। তো এইগুলো করেনি। তো কি হয়েছে, একে ওই কথা বলেছে, বেশ কথা শুনে যাই হোক একটু অশান্তি হয়েছে, বাড়িতে এসছে, ইনি এসে বুদ্ধি দিচ্ছে ওই রকম যে তোরা আর শ্বশুরবাড়ি যেতে হবে না, আমার সাথে চ বম দিল্লি, লোকের বাড়িতে কাজে লাগিয়ে দেবো, তোর পয়সা লোকে খাবে।
বলো? মানুষের টাকাই যদি সারা সব কিছু হতো না, টাকা দিয়ে যদি সব কিছু করা যেত, তাহলে মানুষ সংসার ধর্ম এসব কিছু করতো না। মানুষ এই যে ভুলভাল কাজ এসব কিছু করতো না। টাকা পয়সায় মানুষের জীবনে সব কিছু নয়, সংসার ধর্ম বড় ধর্ম। কাকে ছেলে কিসের? তো ইনি জানে যে লাইফ তো এনার এন্ড হয়ে গেছে, শেষ দিনের অপেক্ষায় রয়েছে। তো ইনি কি জানবে সংসারের সম্বন্ধে? এক সময় ইনি হাজব্যান্ড মারা যাওয়ার পরে ইনিও খুদ খুদে বেরিয়েছে, লাফিয়ে বেরিয়েছে। যা বোঝা যায় এখন যা লাফানি বুড়ি ইনি, তাতে করে ইনি যে হাজব্যান্ড মরে মারা যাওয়ার পরে ইনি যে কি করেছে তার মানুষের বুঝতে আর বাকি নেই কিছু। তো এইভাবে মানুষের সংসার ভাঙার জন্য চেষ্টা করে। ওর তো কপাল ভালো, ওর যে মেয়েটার যে বাবা মানে এই বুড়ির যে জামাই, জামাইটা একদম খাঁটি মানুষ। ইনি জানে সমাজের চলতে গেলে কিভাবে চলতে হয়, মান সম্মানটা কিভাবে বাঁচবে। ইনিও ব্রাহ্মণ, দশটা বাড়িতে পুজো পুজো পাঠ করে। তো ওনার বাড়িতে যদি এরকম কীর্তিকলাপ হয়, মানুষে ওই যার বাড়িতে পুজো করতে যাবে তারা কি করে ভক্তি করে তাদেরকে পুজো পুজো করতে বলবে বলো? তো এনার ভালো মানুষদের সঙ্গে চলে ফিরে ওনার বুদ্ধিটা এবং ওনার মান সম্মানটা অনেকটা বেশি আছে, যার জন্য মেয়েটার সংসারটা বসে যাবে। পুনরায় উনি বুঝিয়ে শুনিয়ে মেয়েকে শ্বশুরবাড়িতে দিয়ে এসছে, এখন বিন্দাস সংসার করছে আর খুব ভালো আছে। কাকির কাছে তো খবর পাই, কাকি আমাদেরকে বলে এই তো বুড়িটা করতে চাইছিল, আজকে দেখো মেয়েটা কত সুন্দর সংসার করছে, খুব ভালো আছে মেয়েটা। দিল্লিতে গিয়ে কি করে তার জানে না কেউ, এটাই ভাবে। এসে ফুটানির বেলায় মানে ষোলো আনা। এনার কাণ্ড কারখানা দেখো, বাড়িতে আসবে, এসে একটা জুতো পরবে, সেই জুতোটা মনে হয় মানে পায়ের সাথে বেঁধে নিয়ে আসে, সেই জুতোটা ইনি ব্রাহ্মণ, এই কারণেই বলছি ব্রাহ্মণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ভদ্র, মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তো তাদের পরিচয় কী করে হবে? এরা এনাদের দেখে তো আমরা শিখবো নাকি? তো পায়ের সঙ্গে বেঁধে নিয়ে আসবে, সেটা পরে বাথরুমে যাবে, সেটা পরে বাইরে যাবে, সেটা পরে ঘরে থাকবে, পারলে বিছানায় তুলে নেয়, এই টাইপের ইনি। আত্মীয় মানুষ, দেখে এসেছি, কখনো কিছু এসব সম্বন্ধে আলোচনা করিনি বা বলিও নি ওনাকে, কিন্তু এইগুলো করে উনি।
দু চার দিনের জন্য আসতেন, আর যা করে ওনার যেরকম অভ্যেস, বয়স্ক মানুষ, এই বলে সে কাটিয়ে দিয়েছি। কিন্তু প্রত্যেকটা বাড়িতে একটা তো নিয়ম শৃঙ্খলা আছে নাকি? কোথায় বাইরে থেকে নোংরা টোংরা পাড়িয়ে এসে সেটা নিয়ে ঘরে ঢোকা যায় কখনো? বাথরুমে গিয়ে যাবে সেই জুতো পরে, বাথরুম থেকে আসবে সেই, বিছানায় যাবে সেই জুতো পরে, বিছানার উপরেই শুধুমাত্র ওঠে না, পারলে সেটাও উঠতো, কেউ যদি কিছু না বলে সেটাও হয়তো করতো। তো যাই হোক, এই হচ্ছে ওনার ইয়ে, মানুষের ছোটোবেলার থেকে যেগুলো শেখায় সেইভাবে মানুষের সারা জীবন সেভাবেই সেই শিক্ষাটাই মানুষের মধ্যে থেকে যায়। তো সকালবেলা আমরা শুনেছি মেয়েরা, বউরা আর কি, ভোরবেলা উঠে শাড়ি কাপড় ছাড়তে হয়, ছেড়ে আবার নতুন শাড়ি কাপড় পরতে হয়, ধোয়ার কিছু। এর পুরো ফ্যামিলিতে কেউ করে না। মা বহু দিন একে শেখানোর চেষ্টা করেছে, এত যে জীবনে কখনো ছাড়েনি। আর এই পাঁচ বছর যে সংসার করেছি এই একজনের সাথে, এই পাঁচ বছরের মধ্যে সকালবেলা আমার আগে ঘুমের থেকে জীবনে একদিন কোনোদিন ওঠেনি, একটা সিঙ্গেল দিন আমার আগে ঘুম থেকে ওঠেনি কখনো। কি বলবো বলো, এইরকম শিক্ষা দীক্ষা এদের। তো যাই হোক, এই বুড়ির কীর্তিকলাপ হচ্ছে এই। তো ওখানটায় তার কীর্তিকলাপ তো চলেনি। সত্যি মেয়েটার বাবাকে ধন্যবাদ দেবো যে আপনার মেয়েটাকে আপনি বাঁচিয়ে দিয়েছেন। এই মহিলার বুদ্ধিতে নিজের মেয়েটার সর্বনাশ করেননি আপনি। মেয়েটা সুন্দর সংসার করছে, ভালো আছে, এর থেকে ভালো আর কি হতে পারে? তো সংসার ধর্ম যদি প্রয়োজন নাই হতো না, বাবা মার যে জন্ম দিয়েছে সে সারা জীবন খাইয়ে পরিয়ে পেলে রাখতে পারবে, সারা জীবন রাখতে পারবে। কেন বিয়ে দেয় মেয়ে? মেয়েদের মেয়েদের কেন বিয়ে দেয়? বাবা মা খাওয়াতে পড়াতে পারবে না সেই জন্য? কখনোই নয়। সংসার ধর্ম বড় ধর্ম, সেটা সেটা করাই হচ্ছে গিয়ে নিয়ম আমাদের সমাজের। তো যাই হোক, তো এইভাবে সংসারগুলো নষ্ট করে এই মহিলার এরকম মানে বদমাইশি বুদ্ধি। তো যাই হোক, এই কথাগুলোই বলবার জন্য তোমাদের সঙ্গে আজকে video টা শেয়ার করছি, মানে লাইভে এসেছি। আর আগামী দিন প্রস্তুত থেকো ওই video টার জন্য। কি বুঝতে পারছো তো? চোদ্দো চোদ্দো তারিখ যেদিন আমি জানতে পেরেছিলাম, না ভুল কথা, জানতে আমি আরও দুদিন আগে পেরেছিলাম, কিন্তু সেই দিনকে এই মহিলা জানতে পারে যে আমি জানতে পেরেছি। চোদ্দোই আগস্ট সম্ভবত দু হাজার তেইশ, তাই তো? দু হাজার তেইশ তো দু হাজার তেইশ চোদ্দোই আগস্ট যেই দিনটা আমি জানতে পারি, আমি জানতে পারি না, ওই মহিলাটা জানতে পারে যে আমি জানতে পেরে গেছি। আর সেই দিনকে কি কি হয়েছে সেটা তোমরা অডিও ক্লিপ শুনতেই পেয়ে গেছো। সেই অডিও ক্লিপটার আগে মুহূর্তে কি কোনটা কি থেকে আমি জানতে পেরেছি আর কি থেকে কি হয়েছে সেই সব সম্বন্ধে ফার্স্ট video তোমাদের জন্য আসছে। আমি এতদিন সহ্য করেছিলাম, কিচ্ছু পাবলিশ করিনি, তোমরা বলতে পারবে? শুধু মুখেই বলেছি, সেরকম কিচ্ছু আমি পাবলিশ করিনি। তো কাল থেকে স্টার্ট। ওদের ফ্যামিলি ভালো না, খোঁজ নিয়ে বিয়ে করা উচিত ছিল। টিমরা টিমরা কেউ ভালো না, ও টিমরা কেউ ভালো না, আচ্ছা হ্যাঁ সে তো অবশ্যই, এখন বুঝতে পেরেছি তো, এখন বুঝতে তো আর লাভ নেই, তো যখন বোঝার দরকার ছিল তখন বুঝতে পারিনি। যাই হোক, একটা কারণ ছিল, সেটা তোমাদেরকে আবার কি বলবো, আমাদের পরিচিত মানুষেরই হাত ধরে গেছিলাম, তো সেই কারণেই আর কি ওটা নিয়ে আর বেশি জলঘোলা করিনি। ভাবলাম ওনারা ওনাদের ভালো পরি মানে রিলেশন ছিল, তো ভাবলাম যে হ্যাঁ ঠিকই বলছে, হয়তো বেশি এসব সম্বন্ধে জানার প্রয়োজন মনে করিনি। তো ওটাই ভুল হয়ে গেছে লাইফে। লাইফে এমন কিছু ভুল হয়ে যায় যেটা শোধরানো আর সম্ভব হয় না। রাজু ভাইয়া সাইয়া, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না অত দূর আমি জানি না, এই রাজু ভাইয়া লোকটার নাম শুনেছি, ফটোও দেখেছি, এর স্বামী সন্তান এই ওয়াইফ, এর ওয়াইফকেও ফটোতেই দেখেছি, সন্তানকেও দেখেছি, কিন্তু এর সাথে কখনো পরিচয় আমার হয়নি। এর ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে, এর ভাইকে আমি চিনি, এখানেও কয়েকবার এসছে। যাই হোক, রাজু ভাইয়া সাইয়া ফাইয়া আমি অত সব জানি না। বিয়ের পরেও একবার গেছিলো এখানে, তোমাদেরকে একটু একটু জানিয়ে রাখি, বিয়ের পরপর এ কিন্তু গেছিলো একবার, এর মায়ের সঙ্গে ঠাম্মির সঙ্গে একবার গেছিলো, সেখানে গিয়েও বেশ কিছুদিন ঘুরে এসেছিলো বিয়ের পরপরই। তো এর ছোটো মাসি যে আছে, ছোটো মাসিকে কিন্তু অ্যাকচুয়ালি পছন্দ তো করে না, ছোটো মাসিকে দেখতে পারে না, কিন্তু ওই video র কন্টেন্টের জন্য ওই যেতে হয়েছে, তো এখন তো ভালোই লাগবে। বাড়ি আসলে একে দু চোখে বিষ এরা, এ সরি পিসি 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 ছোটো পিসি, যেটা যে যাকে আর কি ওই উত্তরপ্রদেশে বিক্রি করে দিয়ে এসছে ঠাম্মি, তো তার এক ছেলের বিয়েতে গেছিল, এত বড় ক্ষতি করে দিল। হ্যাঁ, যিনি নিয়ে নিয়েছিলেন তোমাদের, তিনি এত বড় ক্ষতি করে দিলেন। দেখো, ক্ষতি লাভ ক্ষতির কি বলবো, কপালে যেটা ভগবান লিখে দিয়েছে সেটা তো হবে। এবার লোকের দোষ দিয়ে কী করবো, আমাদেরও ভুল ছিল যে আমরা যতই পরিচিত হোক আর যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্সটা এত কম ছিল, এতগুলো তোমাদেরকে ভালো বলেছিলাম, প্রায় কুড়ি পঁচিশটা আমি ইয়ে দেখেছিলাম, মানে মানে সম্বন্ধ এসেছিল, মানে দেখেছিলাম, মেয়ে দেখেছিলাম। তো তারপরেও এত কাঁচা ছিলাম আমি যে আমার আমরা সবাই আর কি কি বলবো আর, তো বুঝতে পারিনি যে এত কিছু ভাবে জেনে শুনে বিয়ে করতে হয়, এত কিছু করতে হয়। দিন মে রাজু ভাইয়া রাত মে কাজু, দিন মে রাজু ভাইয়া রাত মে কাজু সাইয়া। তোমরা খুব ভদ্র পরিবারের, পয়সা টাকা পয়সা আস যাবে, টাকা পয়সা আসবে যাবে, কিন্তু নিজের সম্মান। আচ্ছা, কৃষ্ণর জন্য অনেক আদর, ভালো করে video করো। আর অপর্ণা মিত্র, হ্যাঁ খুব ভালো বলেছেন। সে তো অবশ্যই, এর থেকে এই ঝামেলার থেকে বেরোতে পারলে আমিও বাঁচি। তবে এর জেদটা এত বদমাইশি, এত নোংরামি করার পরও এর জেদ মোটে এখনও যায় না। এখন ডিভোর্সে কিন্তু মাথা নিচু করবো না। আমি যা চুরি করেছি তো করেছি, চুরির মাল ফেরত, চুরির মাল ফেরত হয় না, এটা হচ্ছে এর মনের ইচ্ছা, চুরির মাল ফেরত হয় না। তো চুরির মাল ফেরত যখন হয় না, তাহলে ডিভোর্স নিয়ে এত চিন্তা করে আর লাভ নেই। তো আমিও আমার দেখো, আমার সন্তান আছে আমার কাছে, আর আমি ওকে ভীষণ ভালোবাসি, তো ওকে আমি ওকে নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দিতে পারবো। তো আমার অত অতটা চাপ আমার তো নেই, অতটা তাড়াহুড়ো আমার নেই। হ্যাঁ, বয়স হয়েছে, বয়স কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না। হবে, ভগবান আছে ওপরে, তার উপরে ভরসা রেখেছি, বজরংবলীর ওপরে ভরসা রেখেছি। তো তিনি যা করবেন নিশ্চয়ই ভালোর জন্য করবেন, আর যা করবেন সেটা আমি মাথা পেতে নেবো। আমি তাকে বলেই দিয়েছি, আমার জীবন তোমার চরণে, তোমার স্মরণে থাকবে, তোমার তুমি আমাকে যে পথে নিয়ে যাবে আমি সে পথে চলবো। তার কাছে সমর্পণ করে দিয়েছি, কোনো তাড়াহুড়ো নেই। একমাত্র এই পৃথিবীতে এসে জন্ম নিয়ে দুটো মানুষ, দুটো দুটো দুজনের কাছে নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে ভরসা করা যায় চোখ বুজে। এক হচ্ছে নিজের মা, এটা এটা ভুল বলে ফেললাম না তো, সব ক্ষেত্রে নয়, তো যাই হোক আমার ক্ষেত্রে আমার মা বাবা এবং আরও একজন, মা বাবা একজনই ধরো ধরো নিজের ফ্যামিলির, তো মা বাবা এবং দু নম্বর হচ্ছে গিয়ে ভগবান। তো চোখ বন্ধ করে ভরসা করা যায় এনাদের উপরে। তো তার চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছি, তো সে যেদিকে নেবে সেদিকে যাব। সে যদি এভাবে সারা জীবন কাটিয়ে দিতে বলে এভাবেই কাটাবো। তার যখন যেটা তার দেখানো পথে আমি চলতে চাই আর বাকি জীবনটা। দেখলাম তো সংসার জীবনে ছিলাম তো পাঁচ বছর, দেখলাম তো কি আছে এর মধ্যে। তো যাই হোক, আজকে থার্টি মিনিটস হয়ে গেছে, আমার কোটা শেষ। তো আজকের মতন এখানে এন্ড করব। তো তোমরা খুব ভালো থেকো আর অপেক্ষায় থেকো কালকের video র জন্য। তো এক এক করে পোল খুলবার জন্য আসছি, বেচতে আসছি, এখন থেকে বেচবো, sandip mitra চ্যানেলে বেচতে আসবো আমি, যতদিন না আমার চাহিদা মেনে আমাকে, আমার শর্ত মেনে আমাকে ডিভোর্স না দিচ্ছে, ততদিন একে আমার যা কিছু আমার কাছে প্রুফ আছে এক এক করে তোমাদের সামনে আনতে থাকবো। তো চলো আজকের মতন এখানে এন্ড করি। তো বাই বাই, গুড নাইট, খুব ভালো থাকো।